তিথি, প্রিয়াঙ্কা, মৌসুমী, সুজাতা এবং কাবেরী পাঁচ বউ মিলে তাদের বিয়ের পর ঠিক করে তারা নিউ ইয়র্কে ঘুরতে যাবে। কিন্তু তাদের স্বামীরা কেউ তাদেরকে নিউ ইয়র্কে নিয়ে যেতে রাজি হয় না, কারণ তারা সারাদিন নিজেদের ব্যবসার কাজে ব্যস্ত থাকে। কিন্তু পাঁচ বউ কোনো কথা শোনে না, তারা নিউ ইয়র্কে যাওয়ার জন্য জেদ ধরে বসে থাকে। তাই শেষ পর্যন্ত তাদের স্বামীরা তাদের কথা মেনে নিতে বাধ্য হয়।
তোমরা নিউ ইয়র্ক নিউ ইয়র্ক করে এমন পাগলামো শুরু করেছো যে আমি আর থাকতেই পারছি না। আচ্ছা ঠিক আছে, তোমরা যখন এতই বাহানা করছো আমি তোমাদের ফ্লাইটের টিকিট বুক করে দিচ্ছি, আর তার সঙ্গে হোটেলও বুক করে দিচ্ছি। এই নাও আমার কার্ডটা রেখে দাও, শুধু মেশিনে ঢুকে পিন মারলেই তোমরা শপিং করতে পারবে, বুঝেছো?
আরে বাবা, হ্যাঁ ঠিক আছে, তুমি চিন্তা করো না তো, আমরা কি অশিক্ষিত নাকি? আমরা ঠিক চলে যেতে পারবো। পাঁচ বউ মুখে এরকম কথা বললেও তারা পাঁচজনই ইংরেজিতে ভীষণই কাঁচা ছিল। এমনকি তাদের ফোনে ল্যাঙ্গুয়েজ ইংরেজির বদলে বাংলাই করা থাকতো। একমাত্র তাদের মধ্যে ছোট বউ কাবেরী একটু বুদ্ধিমান ছিল। দেখতে দেখতে এভাবেই দু একদিন কেটে যায়। এরই মধ্যে বিপ্লব ফ্লাইটের টিকিট বুক করে দিলে পাঁচ বউ ফ্লাইটে করে নিউ ইয়র্কে গিয়ে পৌঁছায়। এয়ারপোর্ট থেকে বেরোনো মাত্রই এক আমেরিকান ড্রাইভার তাদের দিকে এগিয়ে এসে বলে,
Hello madam, tell me where you guys are staying, I will drop you all.
পাঁচ বউয়ের মধ্যে যেহেতু কেউই ইংরেজি বুঝতে পারত না, তাই তারা একদম থ মেরে থাকে। তারা ড্রাইভারকে কি উত্তর দেবে বুঝে উঠতে পারে না। কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ড্রাইভার সেখানে দাঁড়িয়ে থাকে বলে তিথি বলে, এই লোকটা কি ইংরেজি বলছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি তো আমেরিকান ভাষার কিছুই বুঝি না। কাউকে একটু হেল্প করতে বলো না। কেউ এখানে আছেন যে আমাদেরকে একটু হেল্প করতে পারবেন? দাঁড়াও দিদি, আমি শুনেছি গুগল ট্রান্সলেটে নাকি ভাষা পরিবর্তন করা যায়। আমি এখনই ওনার ভাষাটা পরিবর্তন করে দিচ্ছি, তাহলে হয়তো আমরা ওনার ভাষা বুঝতে পারবো আর উনি আমাদের ভাষাও বুঝতে পারবেন। এই বলে কাবেরী গুগল ট্রান্সলেট করার পর বলে, could you please love us home sweet home. Kaberi যেহেতু লিভের জায়গায় লাভ বলে ফেলে, তাই ড্রাইভার তাদের কথাটা ভুলভাল বোঝে। সেই জন্য ড্রাইভার তখনই তাদেরকে ইংরেজিতে গালাগাল দিয়ে সেখান থেকে চলে যায়। ঠিক এমন সময় কাবেরীর স্বামী অজিত ফোন করলে, কি গো, এখানে তো কোনো ট্যাক্সি আমাদের হোটেল পর্যন্ত নিয়ে যেতে চাইছে না, এবার আমরা কি করে হোটেলে গিয়ে পৌঁছাবো? এখানকার রাস্তাঘাট কিছুই তো চিনি না, কি হবে এখন?
আরে বাবা, আমরা তোমাদের হোটেল এয়ারপোর্টের কাছাকাছি বুক করেছি, তোমাদের নাক বরাবর দশ পনেরো মিনিট হাঁটলেই হোম সুইট হোম পেয়ে যাবে। সেই জন্যই বারবার করে বলেছিলাম নিউ ইয়র্ক যেতে হবে না, তোমরা তো জেদ করে গেলে, দেখো আবার ওখানে গিয়ে হারিয়ে যেও না।
তারা নিজেরাই লাগেজপত্র নিয়ে হাঁটতে শুরু করে, কারণ ইংলিশ না বলতে পারার জন্য কোনো ড্রাইভারই তাদের কথা বুঝতে পারে না। কিন্তু তবুও পাঁচ বউয়ের কিছু যায় আসে না।
পরের দিন পাঁচ বউ মিলে ঠিক টাইম স্কোয়ারে ঘুরতে চলে যায়। সেখানে যাওয়ার পর ঝলমলে আলো দেখে তারা খুবই খুশি হয়। চারিদিকে এত আলো, এরকম আলো তো আমাদের দেশে উৎসবের সময় হয়, তাহলে এদের এখানেও মনে হয় কোনো উৎসব আছে। এ বাবা, তাহলে আমাদের ভালো দামি লেহেঙ্গা পরে আসলেই তো ভালো হতো। আরে দিদি, এখনো তো সময় আছে, চলো আমরা লেহেঙ্গা পরে আসি। নিউ ইয়র্কে এলাম আর নিউ ইয়র্কের উৎসবে সামিল হব না তা কখনো হতে পারে? আমরা অত দূর থেকে অনেক লেহেঙ্গা বয়ে নিয়ে এসেছি, তাই আমরা লেহেঙ্গা পরবো। এভাবেই তারা পাঁচ বউ লেহেঙ্গা পরে নিউ ইয়র্কের উৎসবে নাচানাচি করবে বলে ঠিক করে। কিছুক্ষণের মধ্যেই তারা হোটেল থেকে লেহেঙ্গা পরে চলে আসে আর তারা পাঁচজনই রাস্তার মধ্যে নেচে নেচে আনন্দ করতে থাকে। কিন্তু বিদেশিরা এরকম হঠাৎই রাস্তার মধ্যে তাদেরকে নাচ করতে দেখে ভীষণই হাসাহাসি করে। এমনকি নাচ করতে গিয়ে তাদের এক আমেরিকান লোকের গায়ে ধাক্কা লেগে যায়।
Hey, you joker, why don't you go to some other place? You look disgusting.
কি, আমাদের নাচ আপনার ভালো লেগেছে? ও, thank you so much. আপনিও আমাদের সঙ্গে নাচ করতে শুরু করে দিন। এই বলে তিথি এবং বাকি চার বউ কোমর দুলিয়ে আরো বেশি নাচানাচি করতে শুরু করে দেয়, যার ফলে মার্ক এবং তার পরিবারের লোকজন ভীষণই রেগে যায় আর তারা তখনই তাদের সঙ্গে ঝামেলা করতে শুরু করে দেয়। কিন্তু শেষ পর্যন্ত কাবেরী মার্কের কথা বোঝার পর বলে, ও sorry sorry, don't mind, sorry, we not here. Kaveri sorry বলা মাত্রই মার্ক এবং তার পরিবার ঝামেলা করা বন্ধ করে দেয়। তবে তারা ইংরেজিতে উল্টোপাল্টা কথা বলে সেখান থেকে চলে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণ কাটে, কিন্তু হঠাৎই তারা খেয়াল করে বিদেশিরা নিজেদের ছবি টাইম স্কোয়ারের বিগ স্ক্রিনে আপলোড করছে, যা দেখে পাঁচ বউ খুবই অবাক হয়। ওই দেখো দিদি, সবাই কোন কোড স্ক্যান করে নাকি ওই রকম ফটো বিগ স্ক্রিনে দিচ্ছে। আমিও আমাদের একটা সেলফি তুলে ওই কোডটা স্ক্যান করে আসি, তাহলে আমাদেরও কিছুক্ষণ বাদে ওই বড় স্ক্রিনে দেখতে পাওয়া যাবে। এই বলে কাবেরী সেই ভিড়ের মধ্যে ঢুকে পড়ে। কিন্তু ভিড়ের মধ্যে কাবেরী যখন কোড স্ক্যান করতে যায় তখনই কেউ একজন কাবেরীর লেহেঙ্গার উপর পা দিয়ে দাঁড়িয়ে পড়ে, যার ফলে কাবেরী ভিড়ের মাঝে হঠাৎ করে পড়ে যায় আর চারিদিকে একেবারে হুলস্থুলু কাণ্ড বেঁধে যায়। এমনকি পড়ে যাওয়ার ফলে কাবেরীর এত বেশি চোট লাগে যে তাকে নিয়ে বাকি চার বউ তখনই হোটেলে ফিরে যায়, যার ফলে তারা টাইম স্কোয়ার বিগ স্ক্রিনে নিজেদের ছবি দিতে পারে না। এমনকি পরের দিনও তারা টাইম স্কোয়ারে যেতে চায় না। আগের দিন যা সব কাণ্ড কারখানা হলো, চলো এবার আজকে বরং আমরা সবাই মিলে শপিং করে আসি, তাহলে আমাদের মন একটু ভালো হবে। বিপ্লব তো আমাকে কার্ড দিয়েই দিয়েছে, কিন্তু আমি ইচ্ছা করে আরো বেশি একটা এক্সট্রা কার্ড চুরি করে এনেছি। আমার বর তো আমাকে কার্ডই দেয়নি, তাও আমি ওর একটা কার্ড চুরি করে এনেছি। <laughs> এতগুলো কার্ডের মধ্যে বুঝতেই পারবি না যে আমি একটা কার্ড চুরি করে নিয়েছি। অবশ্য আমাদেরই তো বরের টাকা, আমরা না ওড়ালে কে ওড়াবে শুনি?
আসলে পাঁচ বউয়ের স্বামীরা একসঙ্গে ব্যবসা সামলাতো। তারা পাঁচজনে মিলে অনেক পরিশ্রম করে নিজেদের কোম্পানিকে অনেক বড় করে তোলে, তাই টাকা পয়সা নিয়ে তাদের কখনোই কোনো সমস্যা হয় না। তবে বিপ্লব ইচ্ছা করে তিথিকে ডেবিট কার্ডের জায়গায় ক্রেডিট কার্ড দেয়, যাতে সে বেশি টাকা খরচা করতে না পারে। কিন্তু কেনাকাটা হয়ে গেলে তিথি বিপ্লবের সেভিংস কার্ড দিয়ে পেমেন্ট করে, যার ফলে হঠাৎই বিপ্লবের ফোনে একটা মেসেজ আসে।
এ কি, দশ লাখ টাকা শপিং? হাই হাই, দশ লাখ টাকা শপিং কে করলো? আমি তো তিথিকে ক্রেডিট কার্ড দিয়েছিলাম, তাহলে আমার সেভিংস অ্যাকাউন্ট থেকে কি করে টাকা গেল?
অন্যদিকে মৌসুমী এবং তিথি দুজনে মিলে সেভিংস কার্ড দিয়ে পেমেন্ট করলে তাদের স্বামীদের কাছেও দশ লক্ষ টাকা ডেবিটের মেসেজ পৌঁছে যায়, ফলে তারা খুবই চিন্তায় পড়ে। এভাবে এক সপ্তাহের মধ্যে তাদের স্ত্রীরা কুড়ি লক্ষ টাকা খরচ করে ফেললে পাঁচ ভাই ভীষণই রেগে যায়। তাই তারা নিজেদের স্ত্রীদেরকে ফোন করতে শুরু করে, কিন্তু নেটওয়ার্ক রোমিং এর জন্য তারা কিছুতেই পাঁচ বউয়ের সঙ্গে যোগাযোগ করতে পারে না। উফ বাবা, এদিক ওদিক ঘুরতে ঘুরতে ভীষণ খিদে পেয়ে গেছে। চলো আমরা এবার নিউ ইয়র্কের নানান রকম খাবার ট্রাই করে দেখি। এই বলে তারা পাঁচ বউ খাবারের দোকানের সামনে গিয়ে দেখে সেখানে প্রচুর মানুষজন লাইন দিয়ে হটডগ, পিৎজা, বার্গার ইত্যাদি নিচ্ছে। আর যা দেখে তারাও পিৎজা, বার্গার এবং হটডগ কিনে নেয়। কিন্তু সামান্য একটু খাবার খাওয়ার পর, এ বাবা, এটা খেয়ে মনে হচ্ছে একদম পাউরুটির মধ্যে চিকেন ভরে দিয়েছে। এর থেকে তো আমাদের দেশের ডিম পরোটা অনেক ভালো খেতে। আর এই রুটির উপরে সবজি দেওয়া পিৎজা একদমই খেতে ভালো লাগছে না। আর একটু সস দিয়ে খেয়ে দেখি তো। এই বলে প্রিয়াঙ্কা যখন সসের বোতল খুলতে যায় তখন সে কিছুতেই সসের বোতলটা খুলতে পারে না। সেই সসের বোতলটা ঝাঁকাতে থাকলে সেই বোতল হাত থেকে উড়ে গিয়ে মেঝেতে পড়ে যায়। ফলে দোকানদার তাদের উপর ভীষণই রেগে যায়। সেই আমেরিকান দোকানে একজন বাঙালি ব্যক্তি কাজ করত। এমন সময় সে বাঙালি কাস্টমারকে দেখে বলে,
ম্যাডাম, আপনার এই সসের বোতলটা ভেঙে ফেলেছেন, তার জন্য আপনাদের কিন্তু টাকা পেমেন্ট করতে হবে। আপনি প্লিজ আগে টাকা পেমেন্ট করে দিন, তারপর নিজের সিটে গিয়ে বসুন।
বিদেশি বাঙালি দেখেছেন বলে যা খুশি তাই বলবেন? এমনিতেই আপনাদের এত বাজে বাজে খাবার, তার উপর আবার সসের বোতলের জন্য টাকা চেয়েছেন। আপনাদের লজ্জা করে না? আমি আপনাদেরকে এক পয়সাও দেব না। হুঁ। এভাবেই পাঁচ বউ ভীষণ পরিমাণে ঝগড়া করতে শুরু করে দেয়। কিন্তু শেষ অবধি তারা কেউ টাকা দিতে না চাইলে দোকানদার তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে দোকান থেকে বার করে দেয়। এরকম ঘটনা ঘটার পর তারা পাঁচ বউ হোটেলের বাইরে অন্য কোথাও গিয়ে খাবার খাওয়ার সাহস পায় না। আর তারা যেহেতু রাস্তাঘাট কিছুই চেনে না, তাই তারা ঠিক করে এবার তারা ট্রেনে করে ঘোরাফেরা করবে। বাহ, এখানকার ট্রেন কি সুন্দর, কত পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো এখানে একটা সুন্দর ছেলে কি সুন্দর গান করছে। চলো আমরাও নিউ ইয়র্কে এসে ওর সাথে একটা ভালো গান গেয়ে যাই।
এই বলে পাঁচ বউ সেই গায়কের কাছে গিয়ে গান গাইতে থাকে। এমন সময় সেই আমেরিকান গায়ক হঠাৎই বাংলা গান শুনে খুবই আশ্চর্য হয়ে যায়। তার উপর বেশ কিছু বিদেশি মহিলা তাদেরকে এরকম গান গাইতে দেখে ওই আমেরিকান যুবকের টুপিতে বেশি বেশি করে টাকা দিয়ে চলে যায়। এমনকি তারা পাঁচ বউয়ের গান গাওয়ার ভিডিও করতে থাকে। ওই দেখো দিদি, সবাই আমাদের ভিডিও করছে, আমরা মনে হয় ভালো গান গাইতে পেরেছি, তাই সবাই আমাদেরকে সেলিব্রিটি ভাবছে। বা বিশাল ব্যাপার তো, নিউ ইয়র্কে এসে সেলিব্রিটি হয়ে গেলাম। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণ কেটে যায়, কিন্তু তাদের সেই ট্রেন কোন স্টেশনে যাচ্ছে তারা কিছুই বুঝতে পারে না। তাই তারা ট্রেন থেকে নেমে যেতে খুবই ভয় পায়। দুই ঘন্টা বাদে তারা দেখে যে যে স্টেশন থেকে তারা উঠেছিল তারা আবার সেই স্টেশনে ফিরে এসেছে। তাই তখনই তাড়াতাড়ি করে পাঁচ বউ ট্রেন থেকে নেমে পড়ে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কেটে যায়। এবার তাদের ইন্ডিয়াতে ফেরত যাওয়ার দিন এগিয়ে আসে। আচ্ছা, এখানে নাকি শুনেছি কোথায় একটা বড় মূর্তি আছে, খুব নাকি পপুলার। চলো আমরা সবাই ওই মূর্তির নিচে দাঁড়িয়ে সেলফি তুলে আসি, তবেই তো মনে হবে আমরা নিউ ইয়র্কে এসেছি, তাহলেই তো লোকজন বিশ্বাস করবে। এই বলে তারা স্ট্যাচু অফ লিবার্টিতে যাওয়ার জন্য ফেরিতে উঠে পড়ে। উফ, নিউ ইয়র্কের ফেরিতে চড়ে খুব ভালো লাগছে। আমরা মনে হয় সবকটা যানবাহনে একবার করে চড়ে ফেলেছি। আমাদের বরেরা যদি আমাদের সঙ্গে আসতো তাহলে কত আনন্দ করতে পারতো বলো তো। এভাবেই তারা নিজেদের মধ্যে কথা বলতে থাকে, কিন্তু তখনই টিকিট চেকার এসে তাদের কাছে টিকিট দেখতে চাইলে তারা পাঁচ বউ কেউ টিকিট দেখাতে পারে না। আমরা টিকিট দেখাবো কেন? আমরা তো সেলিব্রিটি, সেলিব্রিটিদের জন্য সব ফ্রি, কোনো টিকিট দেখাতে পারবো না, যান এখান থেকে। এভাবেই পাঁচ বউ টাকা দিতে না চাইলে টিকিট চেকার তাদের পাঁচ বউকে পুলিশ স্টেশনে নিয়ে যায়, কিন্তু পুলিশ স্টেশনে গিয়ে পাঁচ বউ নিজেদের স্বামীদেরকে দেখতে পায়।
এই তো তোমরা এখানে। গত এক সপ্তাহ ধরে তোমাদেরকে ফোন করে করে পাওয়া যাচ্ছে না। নিজের ইচ্ছে মতো ডেবিট কার্ড নিয়ে টাকা পয়সা উড়িয়েছো, তারপর এখানে ওখানে কাণ্ড ঘটিয়ে বেড়াচ্ছ। তোমাদের লজ্জা করে না? একবার বাড়িতে চলো, তোমাদের মজা দেখাচ্ছি।
আসলে বিপ্লব এবং তার ভাইরা অনেকদিন ধরেই তাদের স্ত্রীদের সঙ্গে যোগাযোগ করতে না পেরে শেষ পর্যন্ত তারা নিউ ইয়র্কে এসে পৌঁছায়। তারা প্রথমে হোটেল রুমে গিয়েও তাদের স্ত্রীদেরকে খুঁজে পায় না, তাই তারা পুলিশ স্টেশনে মিসিং কমপ্লেন লেখানোর জন্য যায়, আর সেখানেই তারা তাদের স্ত্রীদেরকে দেখতে পায়। পুলিশকে ফাইন দিয়ে পাঁচ ভাই নিজেদের স্ত্রীদেরকে ছাড়িয়ে নেয়। এমনকি পরের দিনই ফ্লাইট ধরে তারা নিজেদের স্ত্রীদেরকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে, কিন্তু বাড়িতে এসে তারা নিজেদের বউদেরকে ভীষণই বকাবকি করে। থাক বাবা, এবার নিউ ইয়র্কে যা যা কাণ্ড হলো, এরপর থেকে আমরা তোমাদের ছাড়া অন্য কোথাও যাবই না। আমাদের এবারের মতো ক্ষমা করে দাও, আমাদের খুব ভুল হয়ে গেছে। সেদিনের পর থেকে তারা পাঁচ বউ কখনো দেশের বাইরে একা একা ঘুরতে যেতে চায় না।
মা জানো, আমাদের স্কুলে ওই মধুমিতা বলে আমার যে বন্ধুটা আছে, ও স্কুলে রোজ পোলাও ভাত নিয়ে গিয়েছিল। ওর মা ওকে রোজ অনেক নতুন নতুন খাবার রান্না করে দেয়। ও রোজ স্কুলে বন্ধুদেরকে খেতে দেয়। আমি পাশে বসে থাকলেও আমাকে দেয় না। আমি তো ওকে কোনো টেস্টি টিফিন দিতে পারবো না, তাই জন্য ওরা রোজ বন্ধুরা সবাই মিলে টিফিন ভাগ করে খায়। আমার খুব খেতে ইচ্ছা করে। ভাত তো ভাতই হয়, পোলাও হোক বা বিরিয়ানি। উপরওয়ালা আমাদের দুবেলা দুমুঠো ভাতের যোগান দিচ্ছে, এটাই তো অনেক, তাই না? তুমি তো বড় হচ্ছ, তোমাকে এগুলো বুঝতে হবে। যে যা খাচ্ছে খাক, তুমি মন দিয়ে পড়াশোনা করো, দেখবে একদিন এমন দিন আসবে যেদিন তোমার বাড়িতে রোজ বিরিয়ানি পোলাও রান্না হবে। এরকম কখনোই হবে না। আমি জানি আমরা গরিব বলে আমাদের কেউ বন্ধু বানায় না, তাই আমি ওদের মায়েদের বানানো টেস্টি খাবারও খেতে পাই না। আর আমি শুনেছি তুমি তো কালকেই বাবাকে বলছিলে যে আমাকে আর ওই স্কুলে পড়াতে পারবে না, এই স্কুলে নাকি অনেক টাকা মাহিনা। তাহলে তো আমি আরোই বড়লোক বন্ধু বানাতে পারবো না। এরকম করে বলতে নেই রে মা, পড়াশোনা শিখে বড় হওয়াটা দরকারি। কোন স্কুলে পড়ছো সেটা দরকারি নয়। আমি এই স্কুলেই পড়বো মা, প্লিজ এই স্কুল থেকে আমি কোথাও যাব না। তুমি আমাকে এই স্কুল থেকে ছাড়িয়ে দেবে না তো? এভাবেই পিঙ্কি তার মায়ের কাছে কান্নাকাটি করতে থাকে। পিঙ্কিদের অবস্থা বরাবরই এরকম ছিল না। তার বাবা অনেক বড় একটি কোম্পানিতে চাকরি করত। সেখান থেকে মিথ্যা চুরির বদনামে তাকে চাকরি থেকে বের করে দেওয়া হয়। টাকার অভাবে তারা ভালো কোনো উকিলকে নিয়ে কেসও লড়তে পারে না। তারপর থেকে তাদের অবস্থার অবনতি হতে থাকে। দশ বছরের মেয়ে পিঙ্কি কিছুই বুঝে উঠতে পারে না যে হঠাৎই তাদের পোশাক আশাক খাওয়া দাওয়ায় কেন এরকম পরিবর্তন এসেছে। তাই সে না বুঝেই অনেক সময় জেদ করতে থাকতো। এমনই একদিন, মা, সামনেই তো আমার জন্মদিন। আমার কয়েকজন বন্ধু বলেছে ওদের যদি আমি আমার জন্মদিনে নিমন্ত্রণ করি তাহলে ওরা আমাকে গিফট দেবে। তুমি ওদেরকে নিমন্ত্রণ করবে তো মা? তাহলে আমি আমার জন্মদিনে অনেক গিফট পাবো। তুমি ওদের ডাকবে তো? আমাদের কাছে এখন এত টাকা কোথায়? তুই জানিস না যে আমরা গরিব? আমাদের নিজেদেরই অনেক সময় খাবার জোটে না, আর তুই তোর বন্ধুদের বাড়িতে ডাকবি বলছিস? তুমি আমাকে হিংসা করো তাই না মা? আমার জন্মদিনে আমি অনেক গিফট পাবো, তুমি পাবে না, তাই তুমি হিংসা করছো। তাই জন্য তুমি আমার বন্ধুদের ডাকতে চাইছো না, আমি বুঝতে পেরেছি। এই কথা শুনে মহিমা রেগে গিয়ে তার মেয়েকে একটা চড় মারে। পিঙ্কি জোরে জোরে কাঁদতে থাকে। তার কান্না শুনে পাশের ঘর থেকে তার বাবা সুকান্ত বাবু সেখানে চলে আসে। পিঙ্কি কাঁদছে কেন জিজ্ঞাসা করলে সে বলে, মা আমার জন্মদিনে আমার বন্ধুদেরকে ডাকবে না বলেছে। ওরা আসলে আমার জন্য অনেক গিফট আনবে, তাই মা হিংসা করছে।
শুনলে তোমার মেয়ের কথা শুনলে? এই মেয়ে যত বড় হচ্ছে তত জেদি হচ্ছে।
ওরকম ভাবে বলে না মা, আমাদের তো অত টাকা নেই। তোমার বন্ধুদের শুধু কি ডাকলেই হবে? তাদেরকে তো খাওয়াতেও হবে। আমরা কি খাওয়াবো ওদের?
কেন বাবা, মাই তো বলেছে সব ভাতই সমান, বিরিয়ানি হোক বা পোলাও ভাত। আর আমরা তো রোজই ভাত খাই, তাহলে বন্ধুদেরও ভাত খাওয়াবো। আমরা সাদা ভাত খাই, ওদের হলুদ ভাত খাওয়াবো, খুব মজা হবে, বলো বাবা। তারা তাদের বাচ্চা মেয়ের জেদের কাছে হেরে যায়। মহিমা যে বাড়িতে কাজ করে সেখান থেকে অগ্রিম মাহিনা নিয়ে এসে তার মেয়ের জন্মদিনে পোলাও আর মাংস বানিয়ে দেয়। প্রথমবার পোলাও খেয়ে পিঙ্কি আনন্দে নাচতে থাকে। তাছাড়াও তার বন্ধুরা তাকে অনেক অনেক গিফট দেওয়ায় পিঙ্কির খুশি যেন ধরে না। পিঙ্কি মাঝে মাঝেই পোলাও ভাত খাওয়ার জন্য জেদ করতে থাকে। মা, আজকে আমাকে পোলাও ভাত বানিয়ে দেবে? যেরকম আমার জন্মদিনে বানিয়ে দিয়েছিলে সেই রকম। ওটা খুব টেস্টি হয়েছিল। আমার স্কুলের বন্ধুরাও আবার তোমার হাতের পোলাও খেতে চেয়েছে। তুমি বানিয়ে দেবে মা? আমি স্কুলে নিয়ে যাব। তোরা পড়তে যাস নাকি পিকনিক করতে যাস বলতো? তোদের বন্ধুরা যা বলবে তাই আমাকে করে দিতে হবে? ওরা পাহাড় থেকে ঝাঁপ দিলে তুইও ঝাঁপ দিবি? তোর কোনো বুদ্ধি নেই? তুই নিজে কিছু বুঝিস না? এত কষ্ট করে আমার কয়েকটা বন্ধু হয়েছে, তাদের কথা আমি শুনবো না? ওরা তো টিফিনে পিৎজা, বার্গার কত কিছু নিয়ে যায়, আমি কি সেগুলো চাই কখনো? তুমি রোজ আমাকে শুকনো রুটি দিয়ে স্কুলে পাঠাও, আর না হলে ওই পাঁচ টাকার নুডলস। ওটা স্কুলের টিফিন টাইম হতে হতে জমে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। দিনের পর দিন তোর লোভ বেড়েই যাচ্ছে। আজকে বানিয়ে দিচ্ছি, নিয়ে যা। এরকম ভাবে বারবার চাইলে কিন্তু আমি দেব না। এই বলে মহিমা সেখান থেকে চলে যায়। সে সাধারণ ভাতের সঙ্গেই একটু চিনি আর হলুদ মিশিয়ে নেড়ে চেড়ে পোলাওয়ের মতো বানিয়ে পিঙ্কির স্কুলের টিফিনটা প্যাক করে দেয়। এভাবেই বেশ কয়েকদিন কাটে। হঠাৎ একদিন পিঙ্কির স্কুল থেকে মহিমা আর সুকান্তকে ডেকে পাঠানো হয়।
দেখুন মহিমা দেবী, আপনাদের মেয়ে খুবই মেধাবী, তাই আমরা এতদিন আপনাদের কিছুই বলিনি। কিন্তু সব স্কুলেই তো একটা নিয়ম কানুন আছে। আজ তিন মাস হয়ে গেল আপনারা মাইনে দিচ্ছেন না। এরকম চলতে থাকলে আমি তো আপনাদের মেয়েকে স্কুলে রাখতে পারবো না। আমাকেও তো অনেকের কাছে জবাবদিহি করতে হয়, বলুন।
আমাদেরকে আরেকটু সময় দিন স্যার। আসলে আমরা চেষ্টা করেছিলাম বিনামূল্যে কোনো সরকারি স্কুলে পিঙ্কিকে ভর্তি করানোর জন্য, কিন্তু ও স্কুলটাকে বড্ড বেশি ভালোবাসে। ও কিছুতেই স্কুল থেকে বেরোতে চায় না। একটু দয়া করুন স্যার, আর একটু সময় দিন, পরের মাসে আমরা সব টাকা শোধ করে দেব।
এই বলে মহিমা আর সুকান্ত সেখান থেকে চলে যায়। তারা পিঙ্কিকে এসব কিছুই বলে না। এভাবে আরো বেশ কয়েকদিন কাটে। পিঙ্কির পোলাও ভাত খাওয়ার বায়না যেন বাড়তেই থাকে। মহিমা তার জেদের কাছে বারবার হেরে যায়। সে পিঙ্কিকে সাদা ভাতে নুন, চিনি আর হলুদ মিশিয়ে তাকে পোলাও বানিয়ে দেয়। এভাবেই পিঙ্কি প্রায় প্রত্যেক দিনই স্কুলে পোলাও ভাত নিয়ে যেতে থাকে। একদিন সে তার মায়ের বানানো পোলাও ভাত তার বন্ধুদেরকে ভাগাভাগি করে দিচ্ছিল। এমন সময় তাদের হেডমাস্টার তাদের ক্লাসের পাশ থেকে যাওয়ার সময় সেটা দেখতে পায়।
এরা তো বেশ ভালোই মজাতে আছে যা দেখছি। স্কুলে মাইনে দেওয়ার বেলায় এদের যত অভাব চলে আসে, আর এদিকে মেয়েকে স্কুলে পোলাও বানিয়ে পাঠাচ্ছে। যে যা খুশিই খাক, তাতে আমার তো কোনো মাথা ব্যথা নেই। কিন্তু এইভাবে স্কুলকে ঠকিয়ে মাইনে না দিয়ে আনন্দ ফুর্তি করলে তো আমাকে ব্যবস্থা করতেই হবে। আমি কালই এর মা বাবাকে ডেকে পাঠাবো।
হেডমাস্টার পরের দিনই মহিমা আর সুকান্তকে ডেকে পাঠায়। তারা মাহিনা দেওয়ার জন্য সময় চাইলে হেডমাস্টার কিছুতেই রাজি হতে চায় না।
আমি আপনাদের অনেক কথা শুনেছি, আর না, দুদিনের মধ্যে পুরো স্কুলের ফিস দিয়ে দিন, তা না হলে মেয়েকে স্কুল থেকে ছাড়িয়ে নিয়ে যাবেন। এইভাবে মাইনে ছাড়া আমি আর ওকে এই স্কুলে রাখতে পারবো না।
হঠাৎ কি হলো স্যার? আগের সপ্তাহে তো আপনি বললেন আরো এক মাসের সময় নিতে, এখনো তো এক মাস হয়নি, এখনই আপনি আবার ডেকে পাঠালেন। আমরা তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে না পারাটাই স্বাভাবিক। আমার যদি এগুলো বলা উচিত নয়, তবে আমি লক্ষ্য করেছি আপনার মেয়ে প্রায় স্কুলে পোলাও ভাত টিফিনে নিয়ে আসে। যার বাবা মায়ের প্রত্যেক সপ্তাহে পোলাও করার সামর্থ্য আছে, তাদের মেয়ের মাইনে দেওয়ার সামর্থ্য নেই, এটা ভেবেই আমার অবাক লাগছে।
মহিমা আর সুকান্ত হেডমাস্টারকে অনেক বোঝানোর চেষ্টা করলেও সে কোনো কথা শোনে না। মহিমা খুবই চিন্তায় পড়ে যায়। একদিকে তাদের মেয়ে এই স্কুলটা ছেড়ে যেতে চায় না, আর অন্যদিকে দুদিনের মধ্যে মাহিনা না দিলে তাকে স্কুল থেকে বের করে দেওয়া হবে। এসব ভাবনা চিন্তা করতে করতে মহিমার শরীর খারাপ করে। সে যেখানে কাজ করে সেখানে গিয়ে কিছু অগ্রিম টাকার কথা বলে। ম্যাডাম, আমাকে দু মাসের মাহিনা অগ্রিম দিতে পারবেন? খুব দরকার। মেয়ের স্কুলের মাহিনা না দিতে পারলে ওকে স্কুল থেকে বের করে দেবে বলেছে। সুকান্ত তো কোনো কাজ করে না, তাই আমাকেই ব্যবস্থা করতে হচ্ছে।
আবার একটা নতুন অজুহাত। মেয়ের অজুহাত দিয়ে আর কত টাকা নিবি? এই তো সেদিন নিয়ে গেলি মেয়ের জন্মদিন করবি বলে, আবার আজকে নতুন অজুহাত নিয়ে চলে এলি। তুই ভুলে যাস না যে তোর মেয়ে যে স্কুলে পড়ে সেখানে আমার মেয়েও পড়ে। ও আমাকে মাঝে মাঝেই বলে যে তোর মেয়ে স্কুলে পোলাও ভাত নিয়ে যায়। কেউ এত কষ্টে থাকলে তাদের বাড়িতে পোলাও ভাত হয়, তাও আবার প্রায় প্রত্যেক দিন। এটা তো আমার বিশ্বাস হয় না বাপু।
ওগুলো সত্যি সত্যি পোলাও ভাত থাকে না, আমি তো সাধারণ ভাতে হলুদ মিশিয়ে ওরকম বানিয়ে দিই, আর কিছুই নয়।
মানে তুই বলতে চাইছিস আমার মেয়ে মিথ্যা কথা বলে? বেরিয়ে যা এখান থেকে, যা বলছি। আর ভবিষ্যতে এমন মিথ্যা কথা বললে আমি তোকে কাজেই রাখবো না, এই আমি বলে দিলাম।
মহিমার আর কিছু বলার থাকে না। সে কোথাও থেকে টাকা না পেয়ে খুবই হতাশ হয়ে পড়ে। কিভাবে আমি মেয়েটাকে বলবো যে ওর পোলাও ভাত খাওয়ার জন্য ওকে স্কুল থেকে বেরিয়ে যেতে হবে? এই কথা শুনলে ও কি বলবে আমি জানি না। হে উপরওয়ালা, কেন এমন দিন দেখাচ্ছ? আমি সত্যিই বুঝতে পারছি না কিছু। টাকা জোগাড় করতে না পারায় পিঙ্কিকে স্কুল থেকে টিসি দিয়ে দেওয়া হয়। পিঙ্কি কিছুই বুঝতে পারে না হঠাৎ কেন এমন হলো। সে এখন তার মায়ের সঙ্গে সঙ্গেই থাকে। তার মা কাজে গেলে সেও সেখানে যায়। সেখানে সে নিজের পুরানো বইগুলো নিয়ে পড়তে থাকে। একদিন সরলা দেবীর বাড়িতে পোলাও ভাত রান্না হয়। পিঙ্কি রান্নার দিকে হাঁ করে তাকিয়ে থাকলেও একটা চালের দানাও তার কপালে জোটে না। মহিমা নিজের হাতে বেড়ে সরলা দেবী এবং তার মেয়েকে খেতে দিলে পিঙ্কি হাঁ করে তাদের দিকে তাকিয়েই থাকে।
মহিমা, এই মহিমা, কোথায় গেলি? তোর মেয়েকে দেখ কিভাবে আমাদের খাবারের দিকে তাকিয়ে আছে। ওর নজর লাগলে যদি আমার মেয়ের শরীর খারাপ হয় তখন চিকিৎসার টাকা তুই দিবি তো?
আসলে ম্যাডাম, ও পোলাও খেতে খুব ভালোবাসে, তাই হয়তো তাকিয়ে আছে। আমি ওকে নিয়ে যাচ্ছি এখান থেকে, আপনি চিন্তা করবেন না।
হ্যাঁ তাই যা, এতদিন একা একা আসতো, এখন আবার রোজ এই মেয়েটাকে আনা শুরু করেছে। কে জানে আমাদের খাবার ওকে লুকিয়ে লুকিয়ে খেতে দেয় কিনা। আমি তো রান্নাঘরে যাই না একেবারেই, কাল থেকে নজর রাখতে হবে।
মহিমা আড়াল থেকে এসব কথা শুনে দুঃখ পায়। সে রাগের মাথায় তার মেয়েকে বকাবকি করতে থাকে। তোর লজ্জা করে না? তোর এই পোলাও ভাত খাওয়ার এত লোভের জন্যই তোকে স্কুল থেকে বেরিয়ে যেতে হয়েছে। তুই জানিস স্কুলের মাহিনা দিতে পারিনি, কিন্তু তোর বন্ধুদের নিমন্ত্রণ করে পোলাও ভাত খাওয়াতে হয়েছে। স্কুল পড়াশোনা সবই তো গেছে, এবার কি আমার কাজটাও খেয়ে নিবি তুই? এদিকে সরলা দেবীর মেয়ে মাম্পি তার মাকে বলে,
তুমি ওদের অমন করে বললে কেন মা? পিঙ্কি অনেক ভালো মেয়ে, ও আমার কত হেল্প করতো স্কুলে, তুমি জানো? হেল্প? কিসের হেল্প করেছে ওইটুকু মেয়ে তোর?
আমি তো এই স্কুলে নতুন, তাই কেউ আমাকে বিরক্ত করলে পিঙ্কি সবার আগে এসে ওদের বকে দিত। আর যেদিন তুমি আমাকে টিফিন দিতে ভুলে গিয়েছিলে সেদিন ওই তো ওর মায়ের বানানো পোলাও ভাত আমাকে খেতে দিয়েছিল, না হলে আমি সেদিন না খেয়েই থাকতাম। তাই তো আমি তোমাকে বলেছিলাম যে পিঙ্কি স্কুলে পোলাও ভাত নিয়ে যায়।
তুই এগুলো আমাকে আগে বলবি না? তুই পুরো কথা বলতে পারিস না? ইস, আমি ওইটুকু মেয়েকে কি বাজে ভাবে বকলাম। যা এবার ওকে ডেকে নিয়ে আয়।
মাম্পি তাদেরকে ডাকতে গেলে মহিমা ভয় পেয়ে যায়। সে ভাবে হয়তো সে আজকে তার কাজটাও হারিয়ে ফেলবে। সরলা দেবীর সামনে এসে সে কাঁদতে কাঁদতে বলে, বিশ্বাস করুন ম্যাডাম, আমি আমার মেয়েকে কখনো লুকিয়ে একটা বিস্কুটও খেতে দিইনি। ও যতক্ষণ থাকে নিজের মতো পড়াশোনা করে আর না খেয়েই থাকে, একেবারে আমার সাথে বাড়ি গিয়ে খায়।
তোকে আমি কিছু জিজ্ঞেস করেছি? তুই যা, তোর মেয়ের জন্য একটা প্লেটে পোলাও আর মাংস বেড়ে নিয়ে আয়, ও আমাদের সঙ্গে বসে খাবে।
তার এই কথা শুনে পিঙ্কি খুবই খুশি হয়। পিঙ্কি আনন্দ করে পোলাও ভাত খায়। তার খাওয়া দেখে চোখে জল চলে আসে সরলা দেবীর। সরলা দেবী সেদিন মহিমার বাড়িতে আরো কিছুটা পোলাও পাঠিয়ে দেয়। সরলা দেবী কথা দেয় যে পিঙ্কির স্কুলের এক বছরের মাহিনা সে মিটিয়ে দেবে। সরলা দেবীর স্বামী একজন উকিল ছিল। তাকে অনুরোধ করে সরলা দেবী সুকান্তকে মিথ্যা চোরের বদনামে ফাঁসানোর কেসটা লড়তে বলে। সুকান্ত ওই কেসে জিতে যায় এবং নিজের চাকরিটা ফেরত পায়। তারপর থেকে তাদের আর কোনো অভাব থাকে না। মা, তুমি বলেছিলে না আমার পোলাও ভাত খাওয়ার জন্য আমার স্কুল বন্ধ হয়েছে, তোমার চাকরিও চলে যেতে পারে। এখন দেখো, সেদিন মাম্পিকে তোমার বানানো পোলাও ভাত খাওয়ানোর জন্যই আমরা সবকিছু ফিরে পেয়ে গেলাম।